যাচ্ছ কোথায়?
বাবার কাছে।
বোম বোম ভোলে বাবা পার করেগা।
তারও বোম।
Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নীল ষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নীল ষষ্ঠীর। বাবা ভোলেনাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা এখন যাচ্ছি বাবা মহাদেবের মাথাতে জল ঢালতে। তো ঘরে কিন্তু সকালবেলা আমি ঢেলেই নিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো এখন আমরা যাচ্ছি আমাদের এই মানে কাছেই একদম বলতে পারো। এই হেঁটে যেতে হবে 15 থেকে 20 মিনিট, আর গাড়ি করে যদি যাই 10 মিনিট হয়ে যাবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি পাড়ার রাস্তা দিয়ে। তো আমরা যাচ্ছি আজকে জয়রামপুরে, তাই না মা? আর এই যে মাম্মাকে ঘুম থেকে তুলে নিয়ে একদম চলে এসেছি ঘুমন্ত অবস্থায়। সেজেছে দেখেছো, ঘুম থেকে উঠেও কিন্তু সেজেছে। শ্বাসটা একটু শ্বাসটা দেখা, শ্বাসটা কিন্তু কম করেনি দেখো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটাই যেতে হবে এখন। এখানে ভ্যানও পাওয়া যায়, টোটো পাওয়া যায়। টোটোগুলো বেশিরভাগই না মানে সবাই রিজার্ভ করে আসছে, মানে কেউ নিতে চায় না। তো আমরা ওই জন্য আর বললামও না, তো আমরা হেঁটে হেঁটে পৌঁছেই যাব। তো বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে বাবার কাছে একদম পৌঁছে গেছি। আর এখন আমরা যাচ্ছি বাবার পুকুরের কাছে। তো চলো তোমাদেরকেও দর্শন করাচ্ছি বাবার পুকুরটার। আর বাবার পুকুরের জলের আজকে খুব খারাপ অবস্থা, কারণ কাল রাত থেকে সবাই এখানে মানে চান করছে একসাথে অনেক মানুষ। তো জলটা একদম কালো হয়ে গেছে, কিন্তু তবুও কেউ ওখানে চান করা কিন্তু থামায়নি। এখনও দেখো কত লোক ওই জলেতেই কিন্তু চান করছে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর যা ভিড়, তোমাদের তো আগেও আমি বলেছি যে দেখাতে পারবো কি না তার ঠিক নেই। বাবা মহাদেবকে তো সত্যি কথা বলতে দেখাতে পারিনি, প্রচণ্ড ভিড়। আর ফোনটা যদি হাত থেকে পড়ে যায় বা হারিয়ে যায় তাহলে আর আমার ভিডিও করাই হবে না, সেই ভয়েতে আমি একদম ফোনটা বের করতেই পারিনি। তো এখন দেখো পাশে একটা রাধা মাধবের মন্দির আছে, সেই মন্দিরটা একটু ফাঁকা। তো সেখানে এসেই আমি আর মাম্মা বসে আছে। আর যেই চরণামৃতটা নিয়ে এসেছি সেইটা দেখো খেয়ে উপোসটা ভাঙলাম, আমিও খেলাম আর মাম্মাকেও খাওয়ালাম। তো আমি তো তখন তোমাদেরকে বাবা মানে মন্দিরটা দেখাতে পারিনি, তো যাওয়ার সময় কিন্তু আমি তোমাদেরকে সামনে দিয়ে মন্দিরটা দেখিয়ে দেবো। আর কত ভিড় তোমরা শুধু দেখবে। আর এক বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার মাম্মার গলায় কিন্তু একটা আকন্দ ফুলের মালা আছে। তো ওটা কিন্তু একা একা পরেনি, ওকে আমি জিজ্ঞেস করলাম কি করে তোর গলায় এলো এই আকন্দ ফুলের মালাটা, তো বললো আমাকে একটা আঙ্কেল পরিয়ে দিয়েছে। তো ওকে কে কখন পরিয়ে দিয়েছে সেটাও আমি জানি না। তো চলো ভালোই হয়েছে। আর এখানে দেখো আমরা যেই মন্দিরটায় বসে আছি রাধা মাধবের, তো মন্দিরটায় ঠাকুরগুলোকে তোমাদের দেখিয়ে দিই। রাধা মাধবকে দেখলেই মনটা জুড়িয়ে যায় আমার। বন্ধুরা তোমরা দেখলে তো মন্দিরে কত ভিড়, মানে প্রচণ্ড ভিড়, মানে একবার ঢুকলে মানে কিভাবে যে বেরোবে ঠেলে ঠুলে, বাবা মহাদেবই ঢোকাচ্ছে মানে ভেতরে, আবার মহাদেবই ঠেলে কিন্তু বাইরে বেরো করে দিচ্ছে। তো আমরা সামনে দিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ বাবা মহাদেবের অনেক মূর্তি আছে। তো অনেকের হয়তো মানসিক থাকে, তো সেই মানসিকের ঠাকুরগুলোই যারা কালকে রাতে বাঁক নিয়ে এসছে তারা কিন্তু এই ঠাকুরগুলোকে নিয়ে এসছে। তো এখানে মানে জয়রামপুরের মন্দিরে এগুলো আবার রেখে দিয়ে দেখো চলে গেছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরের কাছ থেকে বেরিয়ে এসেছি, আর আমরা মানে জল ঢালার পরে ওখানে এক জায়গায় বাতি জ্বালিয়েছিলাম। তো অনেক লোকে একসাথে অনেক বাতি জ্বালাচ্ছে, তো আগুন লেগে যাওয়ার ভয়েতে ওখানে মানে জ্বালানোর সঙ্গে সঙ্গেই কিন্তু জল দিয়ে আবার নিভিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্য দেখো এখানে একটু ফাঁকা জায়গা, এটা মানে বিবিমা আছে ঠাকুর। তো এখানে মানে বাতি জ্বালালে কিছুক্ষণের জন্যে রাখতে দিচ্ছে, আবারও কিন্তু এখানেও নিভিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখানে বাবা মহাদেবের খুব সুন্দর সুন্দর গান চলছে। তো আমি এখানে কথা বলেই কিন্তু ভিডিওগুলো করেছিলাম। তো ওই যে কপিরাইট ক্লেমটা দিয়ে দেবে বলে আমি আবার কিন্তু ওই কথাগুলো স্টপ করে আবার ভয়েস করছি। বন্ধুরা, অবশেষে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা এত সুন্দর গান মানে শুনলাম যে মনটা ভরে গেল। তো গানটা বাবা তারকনাথের গান। তো কোন গানটা হতে পারে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। গানটা আমার খুবই প্রিয়। তো চলো, এখন আমার মেয়ে আইসক্রিম খাবে বলে বায়না করছে, তো ওকে আমি বললাম মেলা থেকে বেরিয়ে আইসক্রিমটা খাবি, কারণ এখানে যেই আইসক্রিমটার দাম 10 টাকা সেটা 20 টাকা, মানে এরকম করে 10 টাকা করে বেশি বেশি। তো কিছুতেই শুনলো না, তো ওকে এখান থেকেই কিনতে হবে। তো ওই যে ওর পছন্দ মতন আইসক্রিম এখান দিয়ে নিয়ে নিচ্ছে, আর নিয়ে কিন্তু নিজে একা খেলো না, আমাকেও কিন্তু এক কামড় দিয়েছে মাম্মা। বন্ধুরা, এখন খুব জোরে খিদে পেয়েছে, আর এখানে রাস্তায় রাস্তায় কিন্তু ফল দেওয়া হচ্ছে, ছোলা, জল এই সমস্ত দেওয়া হচ্ছে। কিন্তু দেখো আমরা চলে এসেছি একটা পরোটার দোকানে, এখানে নিরামিষ একদম। তো আজকে তো পরোটাই খেতে হবে, সেই জন্য দেখো 100 গ্রাম পরোটা নিয়ে নিয়েছি। তো এটা খেয়েই বাড়ি যাব। কিন্তু আসার সময় আমাদের পাড়ার রাস্তা দিয়ে এসেছিলাম, আর এখন যাওয়ার সময় কিন্তু আমরা আমতলায় চলে এসেছি। আমতলার ওই যে ইডলি থেকে আমরা কিনে নিয়েছি এক প্লেট দই বড়া। তো আজকে নিরামিষ খেতে হবে, তো সেই জন্য দই বড়ার মাম্মা জামা কিনেছে পয়লা বৈশাখে। তো এবার অটো ধরবো। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো চলো আখের রসটা খেয়ে নিই। আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা। আমার টাটা দিয়ে দাও তো।